আমি তোমারি গলাম অগ অন্য কারণ আলী মূল গাই তুমি মালিক রবনা ভাই আপনারা ক্যামেরা গুলো নষ্ট করিয়েন না ওদের দামি দামি ফোন একজন ঠিকাদার দশ হাজার বাইরের লোক সবাই দেন আরে দশ পাঁচ টাকা করে দিলে তো অনেক হয়ে যাবে হ্যাঁ দেন কেউ বাদ যাবেন না জি সকলেই দেন আল্লাহর হস্তে দেন জি আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু মানে এমন বেটির বিয়েতে ব্যাটার বাপ নিচ্ছে কত পণ সোনা দানা নিচ্ছে কেহু টাকা করি কেহু জমি জাগা নিচ্ছে কেহু নিচ্ছে বাড়ি আবার কত বাপ জীবনে নিব না কপন আর বেটা বেটি সাজিয়ে দি কি বিয়াই আপন টাকার বেলা সাধু সাজে জমির বেলা চোর বর্তমানে ব্যাটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকার কারে গলে বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে টাকার বদলে বেটা বিক্রি করিলে রসা কোয়ার হাতে শনি বিক্রি হয় পাঠা রসা কোয়ার হাতে শনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি কর তোমরা নিজের বেটা হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে পাঠার মতো বেটা বিক্রি করিলে তো করে দিয়ে জন্য কত কত নারী নারী এর ভাই দশ টাকা বিশ টাকা করে দেন অনেক হয়ে গেল যারা দিবেন তো দেন জি যারা দিবেন তো দেন হ্যাঁ আমি গজল বলবো আমি খাপা পয়সা দিবে না গজল বলবো পয়সা দিচ্ছে না ইউটিউবারদের এখন ভিক করার লাইন ওদের এখন কোনো ইনকাম নাই সব বেকার আমি তো জানি ওদের খবর আরে ইউটিউবার তোমরা মেয়ে ছেলে ছবি দিয়ে ছেড়ো মনে থাকে জানো এটা পাশে একটা মেয়ে ছেলে ছবি দিয়ে দিও এরকম ইউটিউবার যদি আমি দেখতে পাই তোমাদের কি যে করব

গৌরব মাতা জনমদাতা হয় পিতা গৌরব মাতা গৌরব মাতা পিতা নাই সাধে ধর নিতে হাসি দেখতে পায় না মায়েরি মুখেতে জনী বলতে পারে না প্রিয় স্বামীর জনমদাতা হয় পিতা গৌরবধারিণী মাতা গৌরবদারিণী মাতা জাগার পিতা নাইরে সাদে ধরণীতে হাসি দেখতে পায় না মায়েরি মুখেতে মা জননী বলতে পারে না প্রিয় স্বামীর কথা জন্মদাতা পিতা গর্ব

হা থাকবে আছো

আমি আকাৰ কৰি নাই